তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে কি দেখিলাম যাবো মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিভাইয়া, অন্ধকারে যাবো মরিয়া।
দাঁড়া,
কেডা কই দাঁড়া, আশেপাশে তো কেউ রে দিহি না। কেডা গো?
পিছে তাকা,
পিছে তাকামু, পিছে তাকাইলে আবার কি? ও বাবা বাবা বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও আল্লাহ গো, ও বাবা, আপনি কেডা? ও মা,
আমি আজরাইল।
ও বাবা বাবা, আজরাইল আইছে। ওই যে জান কবজ করেছে সেই আজরাইল নাকি?
হ,
ও বাবা গো, আপনি আমার জান কবজ করতে আইছেন। ওরে আজরাইল আব্বা, আমি তো শিশু বাচ্চা, নিষ্পাপ, কিছুদিন হইছে জন্ম নিছি। জাগো সত্তর বছর, ষাট বছর, আশি বছর, আপনি সেন হেগো কাছে যাইবেন, হেগো জান কবজ করবেন। আপনি মনে হয় ভুলে আমার কাছে আইছেন। চলে যান, চলে যান, চলে যান।
খামোশ। চল্লিশ দিন পরে তোর রূহ আমি কবজ করব। দূর হ পাপী বান্দা।
আমি যাইতাছি, যাইতাছি, মাথায় টুপি পাঞ্জাবি দিয়া হুজুর চাল লেগে। ও বাবা, বাবা।
ও আম্মা ছাড়েন।
রূপকুমারী, হ্যাঁ রূপকুমারী শাহজাদি, কি কত আর বৈশা বৈশা খাওয়ামো তারে আমি?
ওরে বাবারে।
হ্যাঁ, খাওন কি আসমান থেকে পড়ে নাকি? যা গার্মেন্টসে ভর্তি হয়ে যা, আমার টাকা এনে দিবি।
মা আপনি এটা কি কইতাছেন? আমি গার্মেন্টসে যাই ভর্তি হমু? আমি গার্মেন্টসের কাম কি করতে পারবো নাকি?
গার্মেন্টসের কাম কি এত কঠিন নাকি? হ্যাঁ, ওখানে গেলে বেটারা হাতে দইরা সব আস্তে আস্তে শিখাই দিব, মেশিনের কাম, সুপারভাইজারের কাম, সুতা কাটার কাম সব শিখাই দিব। এই টাকা কি গাছে ধরেন নাকি? ফট করে আইসা পড়বো আর খাওনটা হয়ে যাবো। টাকা কামাইতে হয়, কামাইতে হয়, কষ্ট করে কামাইতে হয়। আর তোর মতো একটা ধাপড়ি বউরে আমি বসায় বসায় খাওয়াবো। যা গার্মেন্টসে যা, টাকা কামাই করে আয় না, আমার এই দুই হাতে দিবি।
মা আপনার মধ্যে মনুষ্যত্ব নাই তাই না? আমি হইলাম এই বাড়ির বউ, আপনি আমারে কইতাছেন আমি গার্মেন্টসে গিয়া কাম কইরা টাকা উপার্জন কইরা আপনার আইনা দিমু, আপনি সেই টাকা দিয়ে সংসার চালাইবেন তাই না? কই আপনার ছেলে যখন আমারে বিয়ে করছে তখন তো কয় নাই যে আমার দিয়ে চাকরি করাবো।
এই সব কিছু কি কইয়া পইরা হয় নাকি? অনেক সময় তো কত কিছু কইয়া আনে, লক্ষ টাকা দিমু, সোনার গয়না দিমু, এই দিমু সেই দিমু, পরে কি দেয়? সবকিছু কইয়া বইলা হয় না। আর আমার পোলা কয় না তো কি হয়েছে? আমি মা, আমি কইছি, আমি এখন যেটা কমু তোরা সেটাই শুনতে হইব। তুই এখন আমার টাকার মেশিন, তুই টাকা কামাবি, টাকা কামায় আমারে দিবি, তবে এই বাড়ির ভাত তোর মুখে যাইব।
আমি আমি কোনো চাকরি বাকরি করতে পারবো না।
কি আমার মুখে কথা? তুই চাকরি করবি না তাহলে এই বাড়িতে বৈশা বৈশা তোরে আমি খাওয়াইতেও পারব না। বাইরে বাইরে বাইরে।
মা মা শোনেন মা।
আইসে নবাব জাদি, চাকরি করবো না পয়সা পয়সা খাইবো। আমি সেই শাশুড়ি না যে তোরে পয়সা পয়সা খাওয়াবো। টাকা আয়না দিবি, টাকা গুনুম তারপরে।
করবো আমার জান কবজ, উল্টা ওই আজরাইল রে পাইলে ওর জান আমি কবজ করবো। মিজাজটা পুরো গরম হয়ে গেছে, মদ না খাইলে এই মাথা এখন ঠান্ডা হইব না। কিরে বন্ধু আজিজ, কই তুই? আরে বেটা মদের ব্যবস্থা কর, মদ খাইতে হইব। ও মা গো, ও লাগো, এই এই আপনার কত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দিতেছেন? কে আপনি আমার এরকম করে মারতাছেন?
তুই জান যার জান কবজ করবি কইছস, সেই আজরাইল আমি।
এই আপনার কত বড় সাহস, আপনি আমারে মারতাছেন? কে আপনি? হ্যাঁ,
এই আমি আজরাইল। তুই একটু আগে বলছস আমার জান কবজ করবি, তোর এত বড় সাহস হইছে?
আপনি আজরাইল?
হ্যাঁ।
কি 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 কইতাছেন? আমি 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 তো কিছু কই নাই, আপনি মনে ভুল শুনছেন, আমারে মাফ কইরা দেন।
এই আজরাইলে ভুল শোনে না, তোর পাপে পাহাড় সমান হয়ে গেছে। এত পাপ করছস তুই, আল্লাহ তুই এত পাপ করছস। বয়ফ্রেন্ড আছে তোর কমসে কম তিরিশটা, এক একটারে দইরা তিন মাস রাখস, আইফোন লই ছাইরা দেস, ছোট্ট ছোট্ট ড্রেস পরস। তোর মা বাপে নিষেধ করে তাদের কথা শুনস না, তাদেরকে পাত্তা দেস না। তুই মরলে তো তোর কঠিন আযাব হইব। এই যে তোর মাথার চুল, এক একটা চুল সর্ব হইয়া তোরে খালি ধ্বংস করব, তোরে খালি ঠোকর মারবো। এই যে তোর নোকে সাক্ষী দিব, এই যে লাল লিপস্টিক লাগাইছ তোর ঠোঁটে সাক্ষী দিব তুই যে পাপি বন্দা। তোর কারণে তোর চোদ্দ গোষ্ঠী দোজকে যাবে। তোর এই ব্যয়াপনা চালাফিরায়, এই পরকিয়ায়, এই আকাম, এই কুকাম, কক্সবাজার লই যাস গার্লফ্রেন্ডে নিয়ে, হোটেলে হোটেলে থাকস, তুই তো শেষ হইছ, তোর গোষ্ঠীটা শেষ কইরা দিলি। এই পাপি মেয়ে, তুই রেডি থাকিস, যে কোনো সময় তোর জান কবজ হয়ে যাবে।
না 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 না, এই কথা কইেন না। হ্যাঁ দেখেন, আমার বয়স অনেক কম, আমি এই বয়সে মরতে চাই না। তা তাছাড়া আমারে তো একটু প্রায়শ্চিত্ত করার সময় দেবেন। আমি নামাজ কালাম পড়তে চাই, আমি ইমানের পথে চলতে চাই, আমি এসব বেহায়াপনা সব ছাইরা দেবো, তারপরে আপনি আমার জান কবজ কইরেন না, কইরেন না। না
হক মাওলা, আমি আল্লাহর গোলাম।
না, কই গেল? আল্লাহ। না না, আমি আজকে থেকে আর এইসব পোশাক পরবো না, মদ মুদ খাবো না, সব বয়ফ্রেন্ডের ব্লক মাইরা দিমু। আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর পথে চলবো। আল্লাহ গো।
মা বাইর করে দিছে কেন? কি করছো? মার সাথে কি কোনো বেয়াদবি করছো?
তোমার মনে হয় যে আমি মায়ের সঙ্গে বেয়াদবি করবো? আমি তো সব সময় মারে আমার নিজের মায়ের মতো মনে করি, কিন্তু মা তো আমার দেখতেই পারে না।
কিন্তু হঠাৎ করে হ্যাঁ তোমার প্রতি এত ক্ষিপ্ত হইলো কেন, বা তোমার বাইর করে দিতেছে কেন?
মা কইতাছে আমি নাকি ঢাকা যাবো, ঢাকা গিয়ে গার্মেন্টসে চাকরি করবো। তুমিই কও আমি গার্মেন্টসে চাকরি করতে পারবো?
এটা মা বলছে?
হ, মা কইতাছে আমি টাকা ইনকাম করে মারে দিমু, সেই টাকা দিয়া নাকি সংসার চালাইবো।
মা কি পাগল হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, এখন আবার এত টাকার দরকার কেন? আমি টাকা কামাই করি না, সেটা সেই টাকা দিয়ে তার হয় না? হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি মা জানি কি হয়েছে। চলো আমার সাথে মার কাছে যাবো, মারে গিয়া জিজ্ঞেস করবো, চলো।
কিন্তু এখন আমি বাড়িতে গেলে মা তো আবার রাগারাগি করবে।
আরে রাগারাগি করবো, আমি আছি না, দেখি সে কি বলে। দরকার লাগলে আমরা দুইজন একসাথে বাইরে যাবো, কিন্তু আগে তো তার সাথে আমার বুঝতে হবে কেন তার এই এত লোক আছে। চলো আমার সাথে, চলো। মা, ও মা, মা,
এই কি কি স্যার মামা করতেছিস কেন?
মা এটা কি শুরু করছো তুমি?
কি শুরু করলাম?
ওরা নাকি তুমি গার্মেন্টসে চাকরি করতে পারিস?
হ্যাঁ আমি বাইক করে দিছি, ও কইছে গার্মেন্টসে কাম করবো না, এই জন্য আমি গলা ধাক্কা দিয়ে বাসাতে বাইক করে দিছি।
এই যখন কথা বললাম মা, আমাকে বংশের বউ, এই বংশের বউ যদি গার্মেন্টসে চাকরি করে মান ইজ্জত কিছু থাকবো?
এই বাণিজ্যতে কি আছে? হ্যাঁ চাকরি করে মানুষ খায় না, টাকা থাকলে কি আর চাকরি করা যায় না নাকি? আর গার্মেন্টস খারাপ জিনিস নাকি? আমি এত কিছু বুঝি না, আমারে গার্মেন্টস থেকে চাকরি করে না টাকা দিতে হইব।
হুম আচ্ছা মা তুমি কও, তোমার এই বাড়ির বউ গার্মেন্টসে চাকরি করলো, রাস্তাঘাটে দিয়ে হাসলো, একটা টিফিন ক্যারিলে হাঁটতাছে, অমুক বাড়ির বউ গার্মেন্টসে যাইতাছে, ওইটা শুনতে তোমার ভালো লাগবে, আর ওই টাকা তোমার কামাই করে আইনা দিব, তুমি ওইটাও শুনবা আর ওইটাও খাবা, এটা কি মানায় মা?
ও এই বাড়িতে থাকে, এমনিতেই বাড়ির কোনো কাজকর্ম করে না, এই জন্য আমি আর কইছি গার্মেন্টসের চাকরি করতে। ঘরে বসে বসে খাইবো সেটা তো হবে না, হয় ও বাসার সব কাজকর্ম করবো, নাহলে গার্মেন্টসের চাকরি করবো। আমি কোনটা করবো জিগা?
মা টাকা পয়সা যা লাগে আমি তো দিতেছি, আমি তো ইনকাম করতেছি, তো ওর কাম করা লাগবো কে?
আমি এত কথা শুনুম না। তোর বউ যদি চাকরি না করে তাহলে তোরও রকম না, তোর বউরও রকম না। বাইরে বাইরে আমার বাড়ি থেকে যা যা যা।
তুই রিনা খান, তুই রিনা খান, তোরে আমি চিনি। তুই শাবানা ববিতা কবরী শাবনুরে অনেক কষ্ট দিছস, তোরে আর মিশা সদাগরে আমি খুঁজতে আছি।
কেন আপনি কে?
আমি আজরাইল।
বাবা দাদা কানা ফুপু নানা দাদা আজরাইল, ও আজরাইল, আপনি আমারে খুঁজতেছেন কেন?
তোর ভিতরে অনেক লোভ, তুই অনেক লোভী, তুই কোটি কোটি টাকার মালিক হতে চাচ্ছিস, তোর ভিতরে অনেক অহংকার, তুই মানুষকে মানুষ বলে গণনা করস না।
নাই লোভ নাই।
এই যে তোদের ভিতরে অহংকার আর লোভ, তোরা তোদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছিস। তোদের মধ্যে অনেক লোক আছে কোটি কোটি টাকার মালিক, মক্কা মদিনা যায় না, হজ করে না।
তোরা টাকার পাহাড় বানাইতেছস, সন্তানের জন্য, বউয়ের জন্য, শালার জন্য, শালির জন্য কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করস, গরিব দুঃখী না খাইয়া মরে। তোরা বেঈমান, তোরা একবারও চিন্তা করস না আমি আজরাইল আইসা যখন তোদের জান কবজ করব তখন কই যাবি? সাড়ে তিন হাত মাটির তলে। তোর কোটি কোটি টাকা পড়ে থাকবে। তুই মারা গেলে তোর আত্মীয় স্বজন, তুই অনেক টিয়া দিয়ে গেছ, সেই জন্য তিন দিনের দিন একটা গরু খাওয়াইব, ইয়ার পরে তোর কবরস্থানে কেউ যাবে না, তোকে ভুলে যাবে। তোরা এগুলা মনে করস না, তোরা লুটপাট করস, লুবি। আমি এক্ষুনি তোর জান কবজ করব।
না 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 না, মাপ চাই।
কইতাছি মা যেহেতু চাইতাছে আমি ঢাকা গিয়ে গার্মেন্টসে গিয়ে চাকরি কইরা টাকা ইনকাম করি, তাহলে আমি যাই না, কারণ শুধু শুধু মা অশান্তি করব।
পাগল হয়ে গেছো গা? তুমি ঢাকায় যাইবা, গার্মেন্টসে চাকরি নিবা, তুমি ঢাকার কোনো কিছু চিনো? চিনো না। যাইবা না কোন জায়গায়? একটা জায়গায় তো থাকতে হইব। তাছাড়া তুমি যে গার্মেন্টসে যাইবা, তোমার যে গার্মেন্টসে চাকরি দিব, এমন কোনো বিশ্বস্ত লোক আছে? এমন তো দেখা যেতে পারে যে তোমার নিয়ে হোটেলে বেচে চালাইছে। দরকার নাই। আমি কই কি, যেহেতু কষ্ট মষ্ট করে আবার আয়া পড়ছি, হয়তো আবার মা এলাম দেখা দিব, যেভাবে পারি হাতে পায়ে ধরে হইলো মা কইয়া দুই একদিন আমি থাকি, যদি চাকরি পাইয়া যায় তাহলে তুমি আর আমি যাম গা।
আল্লাহ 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 আল্লাহ,
কি ও মা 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 মা
মা মাফ করে দেন মা।
ও বৌমা, বৌমা তুমি মাপ চাও না।
হ্যাঁ
হ্যাঁ তুমি মাপ চাও না, ভুল আমি করছি, তুমি আমারে মাফ করে দাও বৌমা।
হ্যাঁ
মা কি হইছে কি? হ্যাঁ আপনারে ভূতে টুতে ধরলো নাকি? আপনি আমার কাছে মাফ চাইতেছেন কেন? ও বুঝতে পারছি, আমার সঙ্গে ভালো ব্যবহার কইরা আপনি আবার আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করতেছেন, তাই না?
না বৌমা না, তুমি আর আমারে ভুল বুঝছো না। সত্যি সত্যি আমি ভালো হয়ে গেছি, সত্যি সত্যি আমি তোমার কাছে মাপ চাই, তুমি আমার মাপ করে দাও।
কি হইলো কি, আপনার জ্বরটা বাড়ি উঠছে নাকি?
ঠিক।
আপনি ভালো হইছেন মানে?
আমি আমি আজরাইলের দেখা পাইছি। আজরাইল আমারে কইছে ঘুমের মধ্যে আমার জান কবজ করব, আমারে ভালো হইতে কইছে। আমি লোভী, আমি কইছি আমি সব করুম, আমি হজ করুম, সব করুম, আমার বৌমার সাথে আমি খারাপ ব্যবহার করুম না, এটা মনে মনে কইছিলাম, কারণ তোমার সাথে তো আমি খারাপ ব্যবহার করছি। তুমি এই জন্য তুমি আমার মাফ করো। তুমি
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি মাফ মাফ করে দিছি। শুনছো মাইশা কি কইতাছে আবল তাবল? হ্যাঁ মারে মারে মনে হয় ভূতে ধরছে বুঝছো।
মাইনা লো, মাইনা লো।
তবে আমার মনে হয় আল্লাহ মার উপরে হেদায়েত দান করছে, তা নাইলে তোমার মা সবসময় বাঘের মতো গর্জন করে, আর আজকে হঠাৎ আইসা বিলের মতো মেও মেও করতেছে।
আরে বাবা রে, যেটা করতেছে করতে দাও না, মাইনা নাও। যদি ভূতে জিনে দূরে থাকে তাহলে পরবর্তীতে আমরা দেহ নাই এটা।
মা আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনারে ক্ষমা করে দিছি। তবে আপনার এই রূপ দেখবো আমি কোনোদিনও ভাবি নাই।
আমি না।
ও বাবা তুই আমার মাফ করে দিস.
হ্যাঁ আম্মা, আপনার কিছু লাগবে টাকবে?
এটা কি কয়?
হ লাগবো লাগবো বৌমা, আমার লাগবো, আমার অজুর পানি লাগবো। আমি এই রঙিন কাপড় আর পরুম না, আজকের থেকে আমি সাদা মেটা থাকুম আর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। তুমি আমার অজুর পানি দিয়ে যাবো মা।
আলহামদুলিল্লাহ আম্মা, চলেন চলেন চলেন।
আসো।
ও আল্লাহ, আল্লাহ রে, কলজিটা একদম ধরপড়াইতেছে। দেশে বলে আজরাইল আইছে। আমি মুই কি হলো, মোর তো ডাইরেক্ট লইছে হাবিয়া তো সকে। মুই না করছি নামাজ কালাম না করছি, মানুষের লগে ভালো ব্যবহার কোনো সময় তো করি নাই। জিহানা যা না যার লগে না তাই লাগাইয়া ঝগড়া লাগাই দিছি। এখন যদি আজরাইল আয়, মোর জানটা যদি লই যায়, হঠাৎ করে চলে যাওয়া লাগবে। ও আল্লাহ রে, আমি কি হব? আরে আল্লাহ, আজরাইল কাকু আমার একটু সময় দেন, মুই মুই ওমরা হসটা হয় রিয়া একদম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড় রিয়া আল্লাহর কাছে মাপ চাই এরপর মরে যাবো।
উমরা হজ করলেও তো তুই বেহেশতে যাবি না।
কি বলেন বাবা?
কার তুই হলে গিরিঙ্গি বাস, ক্লিক বাস, মানুষের গিগত গাছ, স্বামীর কথা শুনোস না, ফজরের নামাজ পড়স না, দিনে দশটা ঘুমোতে উঠস।
জি শুনবো শুনবো যে আজকে থেকে ভালো হয়ে যাবো, আজকে থেকে একবারে ভালো হয়ে যাবো।
আর তুই কারে বাবা করলি?
আপনারা বাবা।
আমি তোর স্বামী।
আরে আজরাইলটা স্বামী হয় না, আজরাইল আসামি হয় না, আজরাইল হয় বাবা।
আরে শালা মারানি রে, খোল খোল খোল।
কি আরে আমনে আনে নেই, ও আনে তো আনে তো আর হাতে আনা। কি আর আনে আনে আনে
আরে ঘটনা হইলে হুন, এলাকা ভাপে বইরা গেছে, এক মাসে চারবার ভূমিকম্প হয়েছে আমাদের ভাপের কারণে। আমরা লুবি, কে কাঠটা মাইরা খামো। মানুষের প্রতি মানুষের কোনো মায়া দয়া নাই, যে যারা পারে খুন করে ফেলাইতেছে, গজব পড়তেছে, আল্লাহর গজব, তা ভয় পাইতেছে না। নাইলে এতবার ভূমিকম্প বাংলাদেশে কোনোদিনও হয় নাই। তাই তো আমি কি করছি, মুখে কালি মাখছি, আজরাইলের রূপ নিছি মানুষকে ভয় দেখানোর জন্য। অনেক লোক ইনশাল্লাহ হেদায়েত হয়ে গেছে। যারে ভয় দেখাইছি সে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুর্নীতি করবে না, হজে যাবে, ভালো হয়ে যাবে।
ঠিকই তো কইছেন, আপনি তো ঠিকই বলছেন। আপনার আজরাইল তো বললে কই আসে, ওই আজরাইল তো বললে কই আসবে না, আসবে সব করে পরান্ডা লই চলে যাবে। আজকে থেকে মুইও ভালো হয়ে গেলাম।
ভালো হয়ে গেলি?
হয়
যা ওযু করে জোরে নামাজ পড়, সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আমার খেদমত করবি।
যে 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 যে।
দেখছেন খেলার নাম বাবাজি।